একটা ছেলে মাঝরাতে একাকী যখন সাইকেল নিয়ে বাড়ি ফেরে, প্রত্যন্ত গ্রামের কথা বলছি, যতটা না সে ভয় পায়, আমি চোর ডাকাত ভূতের কথা বলছি না, একটা মেয়ে যখন একাকী মাঝরাতে সাইকেল চালিয়ে, আমি প্রত্যন্ত গ্রামের কথা বলছি, যখন বাড়ি ফেরে, মনে হয় কোথাও না কোথাও ভয়টা একটু বেশি ক্রিয়েট করে। এই যে আমরা সবাই সমান এটা বলি, কিন্তু মনে হয় কোথাও না কোথাও একটুখানি বেশি স্ট্রাগল করতে হয় এই সব জায়গাগুলোতে, এবং তাদের এরপরে উঠে এসে সমান তালে চলতে হয়। কি আমি ভুল কিছু বললাম? আমি ব্যাপারটা মনে হয় বোঝাতে পারলাম না, তাই তো? আচ্ছা, আরও একটু সহজ করে বলি। মাঝরাতে একটা মেয়ে যখন একা বাড়ি ফেরে, যে কোনো কারণেই হোক, হয়তো যানবাহনের প্রবলেম হতে পারে, হয়তো কোনো কিছুর প্রবলেম হতে পারে, বাইরে বেরোলে নানান ধরনের সমস্যায় পড়তেই হয়, তখন তার যে মানসিক ভয়টা কাজ করে। আর একটা ছেলে যখন একা বাড়ি ফেরে মাঝরাতে, মনে হয় অল্প বিস্তর হলেও তার থেকে একটু কম ভয় ক্রিয়েট করে, আর অনেক স্ট্রাগল করে তাকে সফলতার লক্ষ্যে পৌঁছতে হয় যখন একটা ছেলের সঙ্গে সে পাল্লা দেয়। এইখানেই পার্থক্য, এইখানেই তফাৎ। আমি দেখেছি, আমার নিজের অভিজ্ঞতাতেই বলছি, জানেন তো, যখন স্কুলে যাই, আমাদের এদিকটায় না, আপনাদের কলকাতার দিকে দেখেছি মহিলা বলে আলাদা রিজার্ভ, মানে লেখা থাকে আলাদা সিটগুলো, তো আমাদের এদিকে সেরকমটা নয়, জানি না কেন, কী কারণ, আমার অত অভিজ্ঞতাও নেই, অত জ্ঞানও নেই, কিন্তু ভীষণ কষ্ট হয় যখন ছেলেরা দিব্যি আরামে বসে রয়েছে আর মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। অনেক বয়স্ক মহিলা কোলে বাচ্চা নিয়ে, মানে আমার ভীষণ কষ্ট হয়। আমি যদি সিটে বসেছি, হয়তো দেখতে পাচ্ছি যে একজন মহিলা ছোট বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, হাত তুলে ওপরে, মানে দাঁড়িয়ে বাসে যাচ্ছে আর কি, তো আমি উঠে পড়ি, কিন্তু পাশে একজন পুরুষ মানুষ বসে রয়েছে, সে সিট ছাড়ে না, দিব্যি চুপচাপ, মানে কি বলবো, সিটে বসে ঠেস দিয়ে আরামসে চোখ বন্ধ করতে করতে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে যাচ্ছে, দয়া মায়া নেই। আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, আমি মানুষ বলেই কথাটাকে ব্যাখ্যা করলাম। তো পার্থক্য মনে হয় এটাই, অনেক কষ্ট করে না যখন একটা মেয়ে সফল হয়, অনেক কষ্ট করে আসতে হয়, একটু না একটু হলেও একটা ছেলের থেকে অনেকটা বেশি কষ্ট করতে হয়। ভালো থাকবেন সবাই।